ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউকে গৌরবের সঙ্গে উদযাপন করেছে তাদের ১০ম প্রতিষ্ঠাবার্ষিকী ও চতুর্থ গ্র্যান্ড রিইউনিয়ন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রবিবার ২৬ অক্টোবর ২০২৫ তারিখে স্যার জেমস হকি হল, উডফোর্ড গ্রিন, লন্ডনে। যুক্তরাজ্যে অবস্থানরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের এক অনবদ্য মিলন মেলায় রূপ নেয় এই আয়োজন। অনুষ্ঠানের সূচনা হয় সায়েদা সায়মা আহমেদের উষ্ণ স্বাগত বক্তব্যের মাধ্যমে। এরপর DUAAUK এর সভাপতি ডক্টর মুসাদ্দিক হোসেন বিশ্বাস ডাম্বল এবং বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান অধীর রঞ্জন দাস ও সম্পাদক ডক্টর সিরাজুল হক চৌধুরী সংগঠনের ১০ বছরের অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। অনুষ্ঠানের চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, Chairman, Bangladesh Investment Development Authority, BIDA। Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে তিনি DUAAUK এর এই যাত্রাকে দেশপ্রেম, ঐক্য ও জ্ঞানের আলোয় প্রজন্ম গড়ার প্রয়াস হিসেবে অভিহিত করেন। তার অনুপ্রেরণাদায়ক বক্তব্য প্রবাসী অ্যালামনাইদের মনে নতুন উদ্দীপনা জাগায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবিদা ইসলাম, যুক্তরাজ্যে বাংলাদেশের মান্যবর হাই কমিশনার, যিনি প্রবাসে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি গঠনে অ্যালামনাইদের ভূমিকা তুলে ধরেন। আরও এক বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন colonel M A. Salam, Secretary General, Kidney Foundation, Sylhet. তিনি কিডনি ফাউন্ডেশনের অন্যতম প্রতিষ্ঠাতা ও বীর মুক্তিযোদ্ধা, যিনি দেশের সেবায় অ্যালামনাইদের ঐক্যকে জাতির গৌরব হিসেবে অভিহিত করেন। সাংস্কৃতিক পরিবেশনা, স্মৃতিচারণা এবং বন্ধুত্বপূর্ণ আড্ডায় মুখর এই দিনটি হয়ে ওঠে এক স্মরণীয় উৎসব। অনুষ্ঠানটি প্রমাণ করে DUAAUK কেবল একটি সংগঠন নয়, বরং এটি একটি পরিবার, যারা সংযোগ, ঐতিহ্য ও ভবিষ্যৎকে একত্রে লালন করে।